আসসালামু আলাইকুম। আজ গো যামু দুবাই সেন্ট্রাল পার্কে। এখানে একসে সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার মতো জায়গা। দেখছেন ফুল কত সুন্দর ফুটে রয়েছে গেটের সামনেই। এক্সের বড় বড় জায়গা আছে এর ভিতরে, দেখার মতো জায়গা। আজ আমি ঘুরে ঘুরে দেখাবো। দেখছেন কত সুন্দর, ঢোকার সময় দেখছেন সৌন্দর্যের শেষ নাই। ফুল কত সুন্দর ফুটে রয়েছে দেখছেন। আরে সুবহানাল্লাহ, এত বড় সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ, মোর দ্বারা ভালো লাগছে। এই দেখেন এই সেন্ট্রাল পার্ক কত গেটের সামনে সুন্দর মতো লেখকে রাখছে। এখানে দেখেন কি সুন্দর সুন্দর গাড়ি পাহাড় যাইতে আছে। ওই পাশে অনেকজন স্কুটি চালাই যাইতে আছে, হে আবার আলিশের নাহান দেখছেন পুলিশও যাইতে আছে। সবসময় সিকিউরিটি 100% এখানে। আমি যতক্ষণ থাকতে মন চায় ততক্ষণ থাকবেন, কিন্তু রাত্র 8টার পর আর থাকতে পারবেন না এখানে। কি সুন্দর জায়গা দেখছেন, বিকেলবেলা পরিবেশ একসের মধ্যে ভালো লাগে। দেখছেন দুই পাশে পরিবেশ, কি সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আর আছে আপনি কইতে পারেন কোথাও? এই দুবাই সেন্ট্রাল পার্কে এত সুন্দর সুন্দর জায়গা করে রাখছে, বিশাল বড় এরিয়া, আমি ঘুরেও শেষ করতে পারবেন না। দেখেন মোর মোবাইলও সব চিনায় না, আপনারা দেখেন কি সুন্দর জায়গা করে রাখছে। আরে সুবহানাল্লাহ, মনে চায় খালি ছবি তুলতে চাই। এক্সের মোবাইল গ্যালারি হেলাম ভরে আছে ছবি তুললে। দেখছেন সুন্দর আর সুন্দর। আপনারা যারা দুবাইতে প্রবাসী আছেন, এই দুবাই সেন্ট্রাল পার্কে আইবেন বিকেলবেলা ঘুরতে, দেখবেন আর মন হয়ে যাবে চাঙ্গা এককালে। এই রোববার তো সাপ্তাহিক বন্ধ, মন না আপনারা রোববার আইবেন ঘুরতে। মুই রোববার আইছি এখানে ঘুরতে, কি সুন্দর জায়গা দেখার মতো। গেটের সামনে এই পরিবেশ, তা মনে করছেন ভিতরে কি আছে? মুই হালকা আর চার পাশ আগে ঘুরিয়ে লই, হে এরপর যা মনে ভিতর আলাম লইয়া। দেখছেন খেজুর গাছ কি বেল ঝুলাই রাখছে, আরে সুন্দর আর সুন্দর রে, এত সুন্দর জায়গা বানাই রাখছে। দেখি সামনে আবার ওখানে আছে নাকি লোকজন। আরে বাবার বাবা, লোকজন তো শেষ নাই। দেখছেন কত সুন্দর ফুল গাছ লাগাই রাখছে, বিভিন্ন প্রজাতির লাগাইয়ে রাখছে, কারণ হেরা জানে গাছ পরিবেশের বন্ধু। আবার এই বেশে দুগ্গ গেদু লইয়া হেরা হাঁটতে আছে, সামনে গাড়ির মধ্যে বই রাখছে, পিছনের গুলো হাঁটতে আছে। কি সুন্দর পরিবেশ বানাইয়ে রাখছে দেখছেন। দুবাই মরুভূমি এক দেখলে বোঝা যায়, এদি বাংলাদেশের মতো বানাই রাখছে। কি সুন্দর ভাবে বানায় তারা সাজাইছে, দেখলে বোঝা যায় বাংলাদেশের বনাঞ্চলের মধ্যে হাঁটতে আছি। না, এটা বনাঞ্চল না, এটা দুবাই সেন্ট্রাল পার্ক। এখানে দেখছেন গেটের চারিপাশের অবস্থা, ভিতরের অবস্থা এর চেয়ে আরো ভালো। দেখেন এই পাশে কত সুন্দর ভাবে সাজাইছে। মনে চায় এখানে একটা হইয়ে থাকি, কারণ হওয়ার তো সময় নাই, আইছি ঘুরতে, দেখতে লই আসবো ভিতরে। ভিতরে এখন জামু আলাম লইয়া, কারণ আর সামনে দেখেন দেখলে দেখতে চোখ গেছে ভরিয়া, এখন ভিতরে দিয়ে আরো অনেক কিছু আছে। এখানেই যদি সব সময় শেষ করে হেলাই তাহলে সামনে যাবো কেমনে? সামনে যাওয়া লাগবে না, কারণ ওই সন্ধ্যা হইয়ে এলে আবার তো ভিতরে যাই কিছু দেখান যাইবে না। এখনই যাবো সামনে। আরে সুবহানাল্লাহ, সামনে দিয়ে আরো সুন্দরভাবে সাজাই রাখছে। দেখেন কি সুন্দর বিল্ডিং বানাইছে ফুল দিয়া, বুঝা কি ভিতর বিল্ডিং না, আসলে তো বড় বড় একটা বিল্ডিং বানাই রাখছে, গাছপালা দিয়ে ঢাকি রাখছে। কেউ বুঝবে এখানে যে বিল্ডিং আছে? দেখছেন কি ভাবে বানাই রাখছে। আপনারা সবাই আজ দেখতে থাকেন, মন লাগে সব আজ দেখামো। দুবাই সেন্ট্রাল পার্ক এত সুন্দরভাবে এরা বানাই রাখছে সরকার। ভিতরের পরিবেশ আরো ভালো লাগে, দেখছেন কিভাবে বানাইয়ে রাখছে।
আজ গো আইছি সব দেহ আমি ঘুরে ঘুরাইয়া, কারণ আমরা যদি সব না দেয় আমি দেখছেন গেট আবার এটা বন্ধ করে রাখছে, ইংলিশে লেখছে। আবার দেখেন এই গেটের সামনে আবার ওই যে ভিতরে পরিবেশটাই একসের ভাল লাগে। আপনি এখানে ঘোরাঘুরির পর যখন ক্লান্ত হয়ে যাবেন, শরীর টরীর ঘামাইবে, সামনে আবার সুইমিং পুলও আছে। এই দেখেন সুইমিং পুল কত সুন্দরভাবে বানাইছে। এখানে চাইলে আমি টিকিট কেটে সুন্দর মতো গোসল টোসল কইরা ফেরে শুইয়া একেবারে রাজা মতো হাঁটতে পারবেন, কোনো টেনশনই নেই, বুঝছেন? Dubai তে যে কত সুন্দর সুন্দর আপনার জায়গা আছে, আপনি না করলে বুঝবেন না, আর আপনার বোঝানো যাইবে না যদি না আসেন না দেখেন। দেখছেন মুই গেছি, দেখতেছেন মোর ভিডিওতে আপনারা সবাই কি সুন্দরভাবে পরিবেশটা সাজাইছে দুবাই সেন্ট্রাল পার্ক। দেখছেন এই কিভাবে কি সুন্দর করে রাখছে, জানি মানুষ দেখলেই জানি একেবারে ব্যাকুল হয়ে যায়। আপনি অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর হ্যাঁ যখন ক্লান্ত লাগবে বা একটু শখ লাগবে, আপনি এই পাশে হাঁটতেও পারবেন, এই পাশে আবার এখানে আবার আইসা র্যাকেটও খেলতে পারবেন। হে জায়গাও করে রাখছে, যেটা মন চায় আপনি সেটাই করতে পারবেন। এখানে জায়গার শেষ নাই, আর খেলারও শেষ নাই, দেখারও শেষ নাই এখানে, বুঝছেন? আবার মনে চাইবে আপনি খাইতেও পারবেন, সব আছে এখানে সব। আপনি টাকা থাকলে আপনি সব করতে পারবেন এখানে। দেখছেন এই কি সুন্দরভাবে সাজাইছে পরিবেশটা, দেখার মতো পরিবেশ। এখানে আবার ময়ূর গুলো দেখছেন কত ভাবে আসতে আছে, মানে একে পাখনা টাকনা মেললে টেললে সবাই দেখাইবে। আমি প্রয়োজনে পা চাইলে আপনি এখানে খাওয়ানো দিতে পারবেন। আবার ছাগল হে শিং দূরে লইয়া কিভাবে হাঁটতে আছে, আরে সুবহানাল্লাহ। আপনি গেলে দেখতে পারবেন এখানে কিরামত। আবার একজনের ভেটকি মাছের নাম তাকাই রেছে, একা ও মনু তাকাই রেছে, ভেটকি মাছের নাম উনি আবার তাকাই রেছে, দেখে কেউ কিছু খাওয়ান টাউন দেয়নি। আবার হরিণের বাচ্চা কত সুন্দর বই রয়েছে। এই পাশে আবার আফাই হেরা পোলাপান লইছে দেখবে ছবি, ওই পাশে আর একজন ছবি তুলতে আছে। মানে দেখ ঘুরতে আইলে যার যেরকম মন চাইবে করতে আছে না, কি সুন্দর ভাবে দেখেন ভেড়া, আরে টার্কি মুরগি, হ্যাঁ, সব পথ মিলিয়ে রাখছে। এখানে আবার কবুতর। আপনারা সবাই দুবাই সেন্ট্রাল পার্কে ঘুরতে আইয়েন, আপনার সবার জন্য দাওয়াত রইলো। এখন সন্ধ্যা হইয়া আইতেছে, মুই এখন বাসার দিকে যামু। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।